কোন পীরের বাবার ক্ষমতা নেই আপনাকে বাঁচাবে, কোন মৌলভী সাহেবের বাবার ক্ষমতা নেই। কোরআন যদি আল্লাহর দরবারে একবার সুপারিশ করে দেয়, পীরের সুপারিশ আল্লাহ আগে নেবে না কোরআনের সুপারিশ আগে নেবে? কোরআন শরীফের। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। এই কোরআন একজন শহীদানের জন্য সাক্ষী দেবে, তিনি হচ্ছে শ্রেষ্ঠ শহীদ হযরতে ওসমান গনি জিন্নুরাইন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর কোরআন যারা প্রতিদিন নিয়মিত তেলাওয়াত করে, এই কোরআন ময়দানে হাসরে সাক্ষী দেবে, আল্লাহ ও আমাকে প্রতিদিন একটু বুকের সঙ্গে জড়িয়ে ধরত, আমাকে একটু চুমা দিত, আল্লাহ ওকে জাহান্নামে দেবেন না। সেদিন আল্লাহ কোরআনের সুপারিশ কবুল করে আল্লাহ আপনাকে জান্নাত নসিব করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বৌমায়েরা, আমাদের বাড়ির বৌমা ভাবি যারা রয়েছে, আমি তোমাদের বলছি বৌমা ভাবিরা, কাম সেলাই করার তোমার সময় আছে, ফেসবুক চালানোর তোমার সময় আছে। বৌমা পায়ে ধরে বলে যাই, সংসারে যদি শান্তি চাও, তাবিজে শান্তি নেই। তাবিজে কিচ্ছু বলে না, বলে এ তো আমার সেই আহলে হাদিসদের মতন বলতে, আমার জন্য আমার আমার নাম জানে তো তোরা আবার উল্টো পাল্টা যেন আহলে হাদিস লিখে দিস নি, তাহলে আমার লাইফ কিন্তু শেষ। তোরা সব পারিস, আল্লাহর কি, তোরা একটা বক্তা তুলতেও পারিস, আবার পা দিয়ে দোপ দিয়ে মাটির তলাও দিতে পারিস। ওই যেন ওরকম কই না, আল্লাহ আল্লাহর কি, আমি এত ফুরফুরার খাতে ওরকম যেন করবি। আরে তাবিজের ক্ষমতা নেই আপনার বাড়ির মুসিবতকে তাড়িয়ে দেয়। আমি বলে যাই, সব থেকে বড় তাবিজ হচ্ছে ফজরের নামাজ পড়ে বাড়ির বৌমা, আমার ভাবিটা, আমার চাচাটা, আমার ভাইটা যদি সকালে উঠে একটু সূরা ইয়াসিন শরীফটা পড়ে বার হয়ে যায়, খোদার কসম ওই বাড়ির জিম্মাদার আমার আল্লাহ হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জিম্মাদার আল্লাহ হয়। এরা কোরআন শরীফ বাদ দিয়ে শুধু তাবিজ আনতে যাচ্ছে। হুজুর আমার স্বামী দেখতে পান না, আমার বড় যার সঙ্গে যেন একটু কিরকম সম্পর্ক বানা। আরে তাবিজ তো আমি করি, আমি জানি ভাই দুনিয়া কি খারাপ চলে। আর শুধু ওয়াজ দিচ্ছে, শুধু সভাতে দিবি আমাদের লাভ হবে। মাল এক জায়গা থেকে নিয়েইছি, আবার এখান থেকে বেশ ভর্তি হয়ে যাচ্ছে, লাভ হচ্ছে আমার, তোমাদের ঘোড়ার ডিম হয়েছে। এই জন্য খোদার কসম পায়ে ধরে বলে যাই, ঘরে ঘরে কোরআন তেলাওয়াত শুরু করেন। আর বাড়ির যারা গার্জেন, তোমাদের বলি, দিনে একটা বার হলেও বাড়িতে একটু বাচ্চাদের নিয়ে নামাজের তালিমটা দেন। এক্ষুনি তো আমাকে আবার দোষ দিয়ে দেবেন, এই মৌলভী সাহেব তবলিগ হয়ে গেছে।
দেবে না? তোরা আমার তবলিগ বলিস আর যাই বলিস, যদি বাড়িতে ভাই দিনে একবার করে একটু হাদিস করে তালিম হয়, ওই বাড়ির ছেলেগুলো কিন্তু বেপথে যায় না। যাবে? বাপ, বাপ তুমি এত বড় বেয়াদব বাপ, তুমি ছেলেকে নিয়ে মেয়ের বিয়ের আলোচনা করতে পারো, জমি কেনার আলোচনা তোমার করতে লজ্জা লাগে না, ব্যবসার আলোচনা করতে লজ্জা লাগে না, তোমার যুবতী মেয়ে আর যুবক ছেলেটাকে সামনে বসিয়ে এতটুকু তোর মুখে পোকা হয়ে তুই একবার বললি রে যে খোকা তোদের জন্য আমি জাহান্নামে যাব না, তোরা নামাজ পড়, আমি তোদের বাপ, তোদের পায়ে ধরে বলছি তোরা নামাজি হয়ে যা, নাহলে জাহান্নামে যেতে হবে। কেউ বলেছে একবার? এ আবার জলসা কমিটির কি সেক্রেটারি, তোর এত মার মারবে না, একদম সেক্রেটারির মতন মার হবে, এমারের হাফ টাইম থাকবে। আমার ভাই, এই জন্য কোরআনের তেলাওয়াত বাড়ি বাড়ি চালু করেন, মসজিদের ইমামের বেতন বাড়িয়ে দেন। যেভাবে ছেলেটাকে ইংলিশ মিডিয়ামে মা সকালে নিয়ে যায়, মা তোর দায়িত্ব তোর বাচ্চাটাকে হাত ধরে ধরে মক্তবে নিয়ে যাওয়া, ঠিক কিনা ভুল বলেন? একটা বানিয়ে যায়।
আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, আল্লাহর ওলি হযরত বাকি ইবনে মুখাল্লিদ রহমাতুল্লাহ আলাইহি,
নাম শুনেছেন কোন?
ও ভাইজানেরা, আল্লাহর ওলি হযরত বাকি ইবনে মুখাল্লিদ রহমাতুল্লাহ আলাইহি আফ্রিকা মহাদেশে একেবারে শেষে বাড়ি। হুজুর আমার চিন্তা করলেন, চার ইমামের এক ইমাম হযরত ইমাম আহমদ ইবনে হাম্বাল বেঁচে রয়েছে, আমি বাকি ইবনে মুখাল্লিদ ইমাম আহমদ ইবনে হাম্বালের কাছ থেকে আমার রাসূলুল্লাহর হাদিস আমি শিখবো। জোরে বলুন সুবহানাল্লাহ।
ইলমে দ্বীন শিক্ষা করার কত আগ্রহ দেখেন। বাকি ইবনে মুখাল্লিদ চিন্তা করছে, আল্লাহ এখান থেকে বাগদাদ তো বহু রাস্তা, যাব কি করে? শুধু সমুদ্রের পথ হচ্ছে সাত হাজার কিলোমিটার, যদি বলুন সুবহানাল্লাহ। তারপরে আবার সমুদ্র থেকে আটশো কিলোমিটার বাগদাদ, যেখানে ইমাম আহমদ ইবনে হাম্বাল হাদিসের দার্স দেন। আল্লাহ যাবো কি করে? সেই সময় তো নদীতে জাহাজও চলে না, নৌকাও নেই।
কিতাবরা লেখে আল্লাহর ওলি হযরত বাকি ইবনে মুখাল্লিদ রহমাতুল্লাহ আলাইহি হুজুরের যত সম্পদ ছিল, ও ভাইজানেরা, হযরত বাকি ইবনে মুখাল্লিদ সব সম্পদগুলো বিক্রি করে দিয়ে হুজুর আমার একটা নৌকা তৈরি করলেন। ওই নৌকাটা সমুদ্রে ভাসিয়ে দিলেন। আমি বাকি ইবনে মুখাল্লিদ মরে যাব, মারা যাব, এতে আমার দুঃখ নয়, তবে আমি বাকি ইবনে মুখাল্লিদ আল্লাহর নবীর হাদিস শিখতে চলে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ।
মাঝি নেই, কেউ নেই, উনি নিজেই মাঝি। হুজুর যখন নৌকায় উঠছে, বাকি ইবনে মুখাল্লাদের ভক্তরা বলছে, হুজুর এই সমুদ্রের মাঝখানে তো ঢেউ ওঠে বড় বড়, আপনি যদি আপনার নৌকা যদি উল্টে যায়, যদি ডুবে যান? বাকি ইবনে মুখাল্লাদ বলল, বাবা আমি যেমন নৌকা যদি উল্টেও যায়, আমি এই যে ইলমে দ্বীন শিখতে যাচ্ছি, আর রাস্তায় যদি মৌত হয়, আমার মৃত্যুটা শাহাদাতের মৌত হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি শহীদের দরজা নিয়ে আল্লাহর দরবারে উঠব।
ও আমার মেয়েরা, সোনা মানিকেরা, আল্লাহর নবী হযরত বাকি ইবনে মুখাল্লিদ রহমাতুল্লাহ আলাইহি সমুদ্রের উপর নৌকা চালিয়ে দিয়েছে। হুজুর আমার একাই টান টানতে লাগলেন। ও ভাইজানেরা, সাতচল্লিশ দিনের মাথায় আল্লাহর নবী হযরত বাকি ইবনে মুখাল্লিদের সমুদ্রের মাঝখানে গিয়ে সমুদ্রের তুফান শুরু হয়ে গেল। আল্লাহর নবী হযরত বাকি ইবনে মুখাল্লিদের ওই নৌকা টলমল করতে লেগেছে। আল্লাহর নবী হযরত বাকি ইবনে মুখাল্লিদ সমুদ্রের মাঝখানে দাঁড়িয়ে আল্লাহ আল্লাহ করতে লাগলেন। আল্লাহ, আমি বাকি ইবনে মুখাল্লিদ মরে যাব, মারা যাব, এতে আমার দুঃখ নয়। আল্লাহ, আমি তো আপনার হাবিবের হাদিস শিখতে যাচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহ, তোমার যদি ইচ্ছা হয় বাকি ইবনে মুখাল্লিদকে মুখাল্লিদকে এই সমুদ্রের মাঝখানে নেবে, আমি আলহামদুলিল্লাহ আমি রাজি আছি। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমি চলে যাব। বাকি ইবনে মুখাল্লিদ ইতিহাস লিখেছে, তুফান উঠে গেল, ওই তুফানে বাকি ইবনে মুখাল্লাদের নৌকা ভেঙে চুরমার হয়ে গেছে। সমুদ্রের মাঝখানে কি করে আসবে হুজুর? একটা তক্তা, সুবহানাল্লাহ বলেন, একটা তক্তার উপরে বাকি ইবনে মুখাল্লিদ নিজে জড়িয়ে ধরে আর অজ্ঞান হয়ে গেছে, জ্ঞান নেই। আরে সাহায্য করছে কে? এই জোরে বলেন, সাহায্য করছে কে?
আল্লাহ। বাকি ইবনে মুখাল্লিদ ওই লোক আরো একটা তক্তা বেয়ে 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 চলে এলো। হ্যাঁ, কেতাবে লিখেছে যে এমন একটা ঢেউ দিয়েছে, বাকি ইবনে মুখাল্লিদের ওই একটা তক্তা হুজুরকে চরে তুলে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি হযরত বাকি ইবনে মুখাল্লিদ, ও ভাইজানেরা, হুজুর আমার এগারো বারো দিন না খাওয়া, কোনো খাবার নেই বাবা, সমুদ্রের নোনা পানি হুজুর আমার অল্প অল্প খায়, এগারো দিন না খাওয়া, হুজুরের শরীরে কোনো শক্তি নাই, চরের ওপরে বেহুশ মতো হয়ে আল্লাহর পাগল হযরত বাকি ইবনে মুখাল্লিদ পড়ে রয়েছে। ওই সমুদ্রের চর দিয়ে আল্লাহ পাকের একজন দরবেশ বান্দা যাচ্ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
দেখছি একজন মানুষ সমুদ্রের চরে শুয়ে আছে, কিন্তু ওই মানুষটা চেহারা দিয়ে যেন জান্নাতি নূর চমকাচ্ছে। জোরে বলে, জোরে বলে, এই জোরে বলে, জান্নাতি নূর যেন চমকাচ্ছে। তো হুজুর হুজুর মুসাফিরটা দাঁড়িয়ে বলছে, আসসালামু আলাইকুম। বাকি ইবনে মুখাল্লিদ আস্তে আস্তে দুর্বল মানুষ, চোখটা খুলেছে, কি খবর বাবা, তুমি এখানে নদীর চরে কেন পড়ে আছো?
আল্লাহর ওলি হযরত বাকি ইবনে মুখাল্লিদ সব ঘটনা খুলে বললেন। ওই দরবেশ সাহেব বলেছিল, ও বাবা বাকি ইবনে মুখাল্লিদ শুনে রাখো, আমি আমার নবীকে জীবনে কোনোদিন দেখিনি বাবা, তবে আল্লাহ নবী সাহাবীদের জীবনে আমি পড়েছি বাবা। ও বাবা বাকি ইবনে মুখাল্লিদ, আমার মনে হয় আল্লাহ নবীর সাহাবীদের আদর্শ এই বাকি ইবনে মুখাল্লিদের ভিতরে ফুটে উঠেছে।
এলমে দিন শিখতে যাচ্ছে। তো বাকি ইবনে মুখাল্লিদ বলল, ভাই আমি মরে যাই আর যাই হোক। মুসাফির বলল, শোনেন, আগে সুস্থ হন, আমার ব্যাগে কিছু খাওয়ার আছে, খাওয়ার আপনি খান। খাবারটা খাওয়ালো। মুসাফির নিজের গায়ের জামাটা খুলে বলল, বাবা এই জামাটা তুমি গায়ে দাও। বাকি ইবনে মুখাল্লিদ আস্তে আস্তে উঠে বসে বলছে, এখান থেকে বাগদাদ কত দূরে বাবা? তুমি কি বলতে পারো ইমাম আহমদ ইবনে হাম্বালের হুজুর যেখানে হাদিসের দার্স দেয়, এখান থেকে সেই জায়গাটা কত দূর? জোরে বলবেন না সুবহানাল্লাহ। মুসাফির বলছে, আপনি এখান থেকে যাবেন কি করে? সে তো আটশো মাইল দূর, আর আপনার যা শরীরের অবস্থা, দু কিলোমিটার গেলে আপনি তো শেষ হয়ে যাবেন।
আল্লাহ।
ওলি বাকি ইবনে মুখাল্লিদ বলেছিলেন, আল্লাহ পাকের দরবারে বান্দা, ও চিন্তা আপনার করা লাগবে না, আল্লাহ পাক বাকি ইবনে মুখাল্লিদকে যদি কবুল করে নেয়, আল্লাহ আমাকে ইমাম আহমদের দরবারে পৌঁছে দেবে।
আপনি দোয়া করেন, আমি শুধু হাদিস শিখতে যাব। এই হাদিস শেখার জন্য দশ বছর ভিক্ষা করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দশ বছর
ভিক্ষা করেছে মানুষের দ্বারে দ্বারে,
তারপরে তো নামই হয়েছে। হুজুর হেঁটে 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 আটশো মাইল হেঁটে ইমাম আহমদ ইবনে হাম্বাল বাগদাদের শহরে ঢুকে পড়েছে। গিয়ে বাকি ইবনে মুখাল্লিদ জিজ্ঞেস করছে, আচ্ছা তোমাদের এখানে ইমাম আহমদ ইবনে হাম্বালের বাড়িটা বাবা কত দূরে? বলে চুপ করেন, চুপ করেন, আহমদ ইবনে হাম্বালের নাম নেবেন না, ও লোকের নামে অনেক কেস, সরকারি তো তরফ থেকে আপনাকে জেলে ভরে দেবে, জেলে ভরে দেবে। বাকি ইবনে মুখাল্লিদ বলছে, আমি তো জেলের পরোয়া করি না। যদি বলুন সুবহানাল্লাহ। আমি ইলমে দ্বীন শিখতে এসেছি। যাও এই রাস্তা দিয়ে চলে যাও, আগে গিয়ে ইমাম আহমদ ইবনে হাম্বালের বাড়ি।
আল্লাহর ওলি হযরত বাকি ইবনে মুখাল্লিদ রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার আস্তে আস্তে চলে গেলেন। আল্লাহর ওলি হযরত ইমাম আহমদ ইবনে হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি ও ভাইজানেরা হুজুরের দরবারে গিয়ে ভাঙা একটা বাসন নিয়ে দাঁড়িয়েছে। ও হযরত ইমাম আহমদ ইবনে হাম্বাল, আমি বাকি ইবনে মুখাল্লিদকে কিছু ভিক্ষা দেন।
যদি বলেন সুবহানাল্লাহ। যদি শোনে ইমাম আহমদের খোঁজে এসছে, তাহলে ও জেল হতে পারে। ওকে বলছে আমি ভিক্ষুক মানুষ এসছে, আর কি জেল হবে, ভিক্ষা করতে।
আল্লাহর ওলি হযরত ইমাম আহমদ ইবনে হাম্বাল বলেন, আমি ঘরের ভিতরে বসা, ও ভাইজানেরা, আমি ইমাম আহমদকে মদিনা শরীফ থেকে,
আহা সুবহানাল্লাহ, বলেন ইয়া রাসূলুল্লাহ, বলেন ইয়া রাসূলুল্লাহ,
মদিনা শরীফ থেকে দিন দুনিয়া বাদশাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী ডাক দিয়েছে, ও ইমাম আহমদ, ইবনে হাম্বাল, শোনো বাবা, বাবা শুনে রাখো, তোমার দরবারে আমি রাসূলুল্লাহ, আমার একজন পাগল গিয়ে দাঁড়িয়েছে। হযরতে বাকি ইবনে মুখাল্লাদ রহমতুল্লাহ আলাইহি, ও জগতের বড় ইমাম, ইমাম আহমদ, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, বাবা ইমাম আহমদ, তোমার তরফ থেকে আমার বাকি ইবনে মুখাল্লাদকে আমি রাসূলুল্লাহর কিছু হাদিস ওকে দিয়ে দাও।
জোরে বলে না সুবহানাল্লাহ। এই তাহলে নবী পাকের দেখার ক্ষমতা আছে? রাসূলুল্লাহ দেখার ক্ষমতা আছে? শোনার ক্ষমতা আছে? ইমাম আহমদ বলছে আমি বাগদাদে বসে বসে শুনছি, আর আমার রসুল মদিনা থেকে বলছে, ইমাম আহমদ, আমার বাকি ইবনে মুখাল্লাদ যেন ফিরে না যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি চার ইমামের এক ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি হুজুর আমার বলেন, আমি আস্তে আস্তে বার হয়ে দেখি আমার গেটের সম্মুখে নূর নূর মানুষ দাঁড়িয়ে রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেছিলেন, ও বাবা বাকি ইবনে মুখাল্লাদ, এইভাবে করে শোনো বাবা, ধরা পড়ে যাবে বাবা। ও বাবা বাকি ইবনে মুখাল্লাদ প্রতিদিন ভিক্ষা ছলে আসবে ওই ভাঙা বাসন হাতে নিয়ে। আমি ইমাম আহমদ আল্লাহ নবীর কথা মতো আমার রাসূলুল্লাহর হাদিস তোমাকে শেখাবো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাকি ইবনে মুখাল্লাদ রহমাতুল্লাহ আলাইহি দশ বছর ইলমে দ্বীন শেখার জন্য ভিক্ষার থালা নিয়ে গিয়েছে। আল্লাহু আকবার। এমত সময় কেতাবরা লিখছে দশ বছরে বাকি ইবনে মুখাল্লাদ রাসূলুল্লাহ দশ লক্ষ হাদিস মুখস্থ করেছিলেন। জোরে বলে না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ জোরে হবে কি? এই একটা হাদিসের দাম বুঝলে তো সুবহানাল্লাহ জোরে হতো, শুধু নাম শুনেছে হাদিস, বলছে কতটা দাম একটা হাদিস সংগ্রহ করতে সাহাবীদের মানে আপনার কলিজায় পানি উঠে গেছে। কি সপ্তাহ কি সপ্তাহ, মাস কি মাস হেঁটে হেঁটে গেছে শুধু একটা হাদিস সংগ্রহ করতে। সুবহানাল্লাহ বলবেন না? আর সেই হাদিস বাকি ইবনে মুখাল্লাদ দশ বছরে দশ লক্ষ হাদিস মুখস্থ করেছে।
শুধু তাই নয়, আজকে ইলমে দ্বীন আমাদের কাছে নেই বাবা। ও আল্লাহ নবী ফরমাচ্ছে, কেউ যদি চল্লিশটা হাদিস মুখস্থ করে ময়দান এ মাশারে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আলেমের মর্যাদা দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
চল্লিশটা হাদিস মুখস্থ করার ক্ষমতা আছে? হ্যাঁ, আমল করার কথা বাদ দিলাম, আমল তো একটাও করতে পারি, শুধু আপনারা নয়, আমিও ভাই, আমি যে খুব ভালো লোক তা নয়। এ মাল যে কি বদ আপনারা তো চেনেন না। হ্যাঁ,
আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, ও রাজা বলে মায়েরা, আজকে ইলমে দ্বীন আল্লাহর কোরআন আমাদের ঘরে এসে গেল। ওই কোরআন আমাদের ঘরে তাকে বসে বসে কাঁদে। ও রব্বুল আলামিন আল্লাহ, রাজাপুরে মেয়েরা ছেলেরা আমাকে ধরে না, আল্লাহ আমাকে ছোঁয়ে নাও, একবার আমাকে ধরে চুমাও খায় না। ও রব্বুল আলামিন, এই বাড়ি কি তুমি কসম দিতে পারো না?
এই ঘরের তাকে বসে বসে কোরআন কাঁদে আর বলে,
ও সোনামানিকেরা, ভাইরা আমার, মুরব্বিয়ানেরা, আর কোরআন শেখার বয়স নাই বাবা। আমি হিজবুল্লাহ বলে গেলাম, মসজিদে একটু আগে আগে যাবে, আল্লাহ কোরআন ওযু করে আল্লাহ কোরআনটা মেনে নিয়ে একটু বুকে জড়িয়ে ধরে, আয় আল্লাহ আমি অধম,
কোরআন শিখতে পারিনি আল্লাহ।
আল্লাহ ময়দানে মাসে যদি আমাকে ধরেন আল্লাহ আমি জবাব দিতে পারবো না। আল্লাহ কোরআনটাকে একটু চুমা খান, একটু মাথার উপরে তোলেন, আয় আল্লাহ এই কোরআন আমি শিখতে পারলাম না। আল্লাহ এ ভুলের সোনারা, আমি হিজবুল্লাহ বলে গেলাম, ওই কোরআন শরীফটা খুলে বয়স্ক মুসল্লি যদি কোরআন শরীফে কালো কালো অক্ষরের উপরে হাত বোলায় আর যদি চোখের পানি ছেড়ে দেয়, আমার আল্লাহ পাক কোরআন তেলাওয়াতের সওয়াব আপনার নামায় আমালে দিয়ে দেবে।
সুবহানাল্লাহ। জোরে কোরআন পড়তে পারেন না কি হয়েছে? ওহ, এই রাজাপুরে যে কটা বাড়ি কোরআন আছে একটুকে কাল সকালে চেক করে দেখবেন, এক একটা কোরআনে মনে হয় হাফ ইঞ্চি করে কি কি পড়েছে। আচ্ছা, বাড়িতে এখন তো আর টিভির চলন নেই, আছে? হ্যাঁ, এখন এই মোবাইল, হ্যাঁ, দিনই চারবার করে শুধু মুছছে এরকম করে, ভালো দেখা যায় না।
আল্লাহ, আর আল্লাহর শ্রেষ্ঠ কোরআনটা তোমার বাড়ির তাকে বসে বসে ধুলোয় শুয়ে শুয়ে কাঁদছে। আল্লাহ আকবার, তুমি মুসলমান বলে দাবি করো কি করে? দাড়ির নাম মুসলমান, টুপির নাম মুসলমান, শুধু ওয়াজ শুনতে এলেই মুসলমান, মসজিদে নামাজ পড়তে গেলেই মুসলমান। তোমার বাড়িতে কোরআন জবাই হয়ে যাচ্ছে আর তুমি শুধু আল্লাহ আল্লাহ আকবার আল্লাহ আকবার করলেই হবে? আল্লাহ বলে বেরো এখান থেকে, সবার সামনে দূর হ। ওই কোরআন আনতে গিয়ে আমার রসুলের জীবনে কম কষ্ট হয়েছে? এই কম কষ্ট হয়েছে? যখন কোরআন শরীফ নাযিল হতো, এই আমাদের ফেরেন, যখন জিবরাইল কোরআন নিয়ে আসতেন, আমার মানুষের ভাইরা জানে, রাসূলুল্লাহ যদি উটের ওপরে থাকতেন উটের মাজা কুটো হয়ে যেত, রসুলের ওয়েট এত বেড়ে যেত। আমাদের আয়েশা জানুর উপরে রাসূলুল্লাহ মাথা দিয়ে শুয়ে আছেন, আল্লাহর কোরআন অবতীর্ণ হচ্ছে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। আমাদের আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, এত ভারী লাগছে কেন, এত কষ্ট হচ্ছে কেন? আমার রাসূল বললেন, আয়েশা, এই কোরআন যে আমার কাছে আসে ওই সময় আমার বড় কষ্ট হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাসূলের নূরের বদন দিয়ে ঘাম বার হয়ে যেত।
ও আমার মেয়েরা, সোনা মানিকেরা, ও নওজোয়ানেরা, মায়েরা, বোনেরা, বেটিরা, আল্লাহর ওলি চার ইমামের এক ইমাম হযরত ইমামে শাফি রহমাতুল্লাহ আলাইহি এত গরিবের ছেলে ছিল, আল্লাহর কোরআন শেখার এতটা আগ্রহ ছিল, হাদিস শেখার এতটা আগ্রহ। হযরত ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি সকাল হয়ে গেলে হুজুরের খাতা পেন ছিল না, হাদিস কোরআন লেখার খাতা ছিল না। চার ইমামের এক ইমাম হযরত ইমাম শাফি দৌড়ে দৌড়ে কসাইখানায় চলে যেত। কসাইখানায় গিয়ে বড় বড় পাত দেওয়া হাড়গুলো যখন ফেলে দিত,
ওই হাড় ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি ওই হাড় তুলে নিয়ে এসে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে হুজুর ওই হাড়ের ওপরে লিখতেন। জোরে বলবেন না, জোরে বলবেন না, সুবহানাল্লাহ। হাড়ের উপরে লিখতেন। আল্লাহ ইমাম শাফিকে দুনিয়ার অনেক ইলম আল্লাহ দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওহ, আজকে আমাদের গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় আলেম মুফতি মাওলানা, ঠিক কি না? আল্লাহু আকবার। কি হবে বলেন? শুধু সভা দিলে হবে তো? শুধু সভা দিলে সভা দিলে ও
শুনে বাড়ি গেলাম, দুঃখ নিও না, আমি খালেক সাহেবের একটা ওয়াজ আপনাদের শোনাই।
আমি যেটা খালেক সাহেবের মুখ থেকে মানে মানে শুনেছি ওটা আপনাদের শোনাচ্ছি। সুবহানাল্লাহ বলেন। এটা আমার ওয়াজ না।